Class 8 এর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই কষে দেখি 13.1 এর এই দুইয়ের দাগের উৎপাদকে বিশ্লেষণ করি। এখানকার আমরা এখন এই 7 নম্বর প্রশ্নটি খুবই সহজ সরলভাবে আলোচনা করে সমাধান করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটা একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে A square plus A B minus 12 B square, A square plus A B minus 12 B square, এই সংখ্যামালাটিকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। আমরা খুবই সহজ সরলভাবে আলোচনা করে সমাধান করব। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই সংখ্যামালাটিকে উৎপাদকে বিশ্লেষণ করব। তো দেখো, আমরা এই সংখ্যামালাটিকে মধ্য সহগের মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করব, ঠিক আছে? দেখো, মধ্য সহগ মানে এই যে মাঝখানের পদের যে সহগ সংখ্যা, এখানে আমরা দেখতে পাচ্ছি কোনো প্রকার সহগ সংখ্যা নেই, তো এখানে 1 রয়েছে, ঠিক আছে? 1 রয়েছে, 1 যে কোনো পদের মধ্যেই থাকে, এখানে 1 রয়েছে। তো দেখো, আমরা এই তিনটি পদের প্রথম পদ থেকে যা আছে তাই লিখব, এই প্লাস দেব, এই এখানে প্রথম বন্ধনী দিয়ে এই এ বি লিখব, এই মাইনাস লিখব, এই তৃতীয় পদ 12 বি স্কোয়ার লিখব, ঠিক আছে? এখন আমরা এই বন্ধনীর ভেতরে এমন দুটি সংখ্যা লিখব যে দুটি সংখ্যা গুণ করলে 12 হবে, আর ওই দুটি সংখ্যা যোগ করে বা বিয়োগ করে যাতে 1 হয়, ঠিক আছে? এই যে এই সংখ্যামালাটিতে মাঝের পদে এখানে মধ্য সহগ 1 রয়েছে, ঠিক আছে? সহগ সংখ্যা 1 রয়েছে। তো দেখো, আমরা সহজেই বুঝতে পারছি, আমরা এখানে 4 বিয়োগ 3 লিখব। 3 4 গুণ করলে 12 হবে, আর 4-এর থেকে 3 বিয়োগ করলে এই 1 হবে, এখানে 1 রয়েছে, ঠিক আছে? এখন এই সমান সমান দেব, দিয়ে এই স্কোয়ার লিখতে হবে, এই প্লাস এই 4 আর এ বি গুণ, এই 4 আর এ বি গুণ 4 এ বি হবে, এরপর এই প্লাস আর মাইনাস গুণ, প্লাসে মাইনাসে মাইনাস, 3 আর এ বি গুণ 3 এ বি হবে, মাইনাস এই 12 বি স্কোয়ার হবে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে একটি, দুটি, তিনটি, চারটি পদ হলো, ঠিক আছে? এই চারটি পদের থেকে আমরা এই প্রথম দুটি পদ থেকে প্রথমে কমন নেব, এই প্রথম পদ আর দ্বিতীয় পদ থেকে। এখানে আমরা এই এ আর এ দেখতে পাচ্ছি, তো আমরা এ কমন নেব, ঠিক আছে? এ কমন নিলে এই এখানে এ স্কোয়ার মানে দুটি এ গুণে রয়েছে, তো একটি এ আমরা কমন নিলাম, এখানে আর একটি এ থাকবে। এখন এই প্লাস দিতে হবে, এখান থেকে আমরা এ নিয়ে নিয়েছি, এখানে থাকবে 4 বি। এরপর এই দুটি পদ থেকে কমন নিতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি এই তৃতীয় পদে বি রয়েছে, চতুর্থ পদেও বি রয়েছে, এই তৃতীয় পদে 3 রয়েছে, চতুর্থ পদেও কিন্তু 3 রয়েছে, 3 4 12 হয়, তো আমরা 3 বি এই দুটি পদ থেকে কমন নিতে পারবো, ঠিক আছে? প্রথমে আমরা এই মাইনাস নেব, এরপর আমরা 3 বি কমন নেব, এখানে থাকবে এই তৃতীয় পদ থেকে আমরা 3 বি কমন নিছি, এখানে থাকবে এই এ। এরপর এখানে আমরা এমন একটি চিহ্ন বসাবো যাতে এই চিহ্ন এই চিহ্ন গুণ করলে মাইনাস হয়, ঠিক আছে? তো আমরা এখানে এই প্লাস বসাবো, প্লাসে মাইনাসে মাইনাস। এখান থেকে আমরা 3 বি কমন নিয়ে নিয়েছি, তো এখানে থাকবে 4 বি।
এখন দেখো সমান সমান দিয়ে এই দুটি সংখ্যামালা থেকেও এখন আমরা কমন নেব। তো প্রথম পদ আর দ্বিতীয় পদ থেকে কমন নিতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এই প্রথম পদেও বা প্রথম সংখ্যামালাতেও এ প্লাস 4b রয়েছে, দ্বিতীয় সংখ্যামালাতেও এ প্লাস 4b রয়েছে, ঠিক আছে। তো আমরা এ প্লাস 4b common নেব। প্রথম সংখ্যামালায় এই এ প্লাস 4b common নিয়েছি, তো এখানে অবশিষ্ট থাকবে এই এ। দ্বিতীয় সংখ্যামালা থেকেও আমরা এ প্লাস 4b common নিয়েছি, এখানে অবশিষ্ট থাকবে এই 3b, ঠিক আছে। এই দুটি সংখ্যা বা সংখ্যামালা হচ্ছে এই সংখ্যামালাটির উৎপাদক, ঠিক আছে। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।